হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির দোয়া মাহফিল। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার কসবা বিএনপির অফিসে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার বিকেলে কসবা উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে স্থানীয় বিএনপি কার্যালয়ে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে দেশ, জাতি ও গণতন্ত্রের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া মাহফিলে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকপ্রাপ্ত প্রার্থী মুশফিকুর রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়। এই সময় কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আশরফ আলী, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আনোয়ার হোসেন, বেলায়েত হোসেন হেলাল, আনোয়ার হোসেন ভুইয়া, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুর রউফ রতন, কসবা পৌর বিএনপির সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম, ফেরদৌস সরকার, হারুয়ার রশিদ শাহিন, নান্নু মিয়া, আলমগীর কবির, মাসুদুর হক ভুইয়া দীপু, শফিকুল ইসলাম ছোটুন, মেহেদি হাসান রুবেল বাবু, মহিলা নেত্রী লতফুর নাহার রিনা ও রত্না মণি প্রমুখ। এছাড়াও কসবা উপজেলা বিএনপি, কসবা পৌর বিএনপি, যুবদল, ছাত্র, মহিলা দলসহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও কসবা উপজেলা বিএনপি, কসবা পৌর বিএনপি, যুবদল, ছাত্র, মহিলা দলসহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. তাআলা, তোমার তো জানার বাকি নাই আল্লাহ, আমরা কোন উদ্দেশ্যে হাত বাড়াচ্ছি আল্লাহ, আমাদের মনের মকসদগুলো পূরণ করে দাও আল্লাহ। শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আল্লাহ অনেক আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ আমাদের নেতা অনেক পরিশ্রম করেছে আল্লাহ, তাকে নকশা দিয়েছে আল্লাহ, যারা দিয়েছে আল্লাহ তাদেরকে হায়াতের মধ্যে বরকত দাও রব্বুল আলামিন। জননেতা মুশফিকুর রহমান সাহেব আল্লাহ এই কসবা সর্বোচ্চ ভোট পেয়ে তুমি এমপি বানিয়ে দাও রব্বুল আলামিন। ওনার জন্য আমরা যত কষ্ট করবো আল্লাহ, আমরা যে অভিভাবক পেয়েছি রব্বুল আলামিন, এই অভিভাবক যদি সর্বহারা হইতো আল্লাহ, আমাদের অস্তিত্ব থাকতো না আল্লাহ।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।